আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি একটি পশুর হাটে। তো আসন্ন কোরবানি ঈদে তো এখানে হচ্ছে কুগা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তো এখানে অস্থায়ীভাবে হচ্ছে পশুর হাট। তো এই হাটে বেশ কিছু গরু উঠেছে। তো এই গরুর বাজার দর সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে দেশি জাতের আরিয়া। তো এর বাজার দর বর্তমানে কিরকম চলছে সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমরা এর বাজার দর সম্পর্কে একটু শুনবো যে এর গরুর দাম 1,15,000 পর্যন্ত উঠেছে। তো আসলে শুনবো এর দাম চাচ্ছে কত।
আমি তার কাছে দাম শুনতে চেয়েছিলাম, কিন্তু তিনি আমাকে অনুরোধ করেছে, ভাই আমি ক্যামেরার সামনে কিছু বলবো না, 1,35,000 টাকা হলে আমি গরুটি বিক্রি করব। 1,15,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। তো তার কথা রেখে তার আর কোনো কথা বললাম না, আবার অন্য গরুগুলো আমরা দেখি।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে দেশি গরু, কিন্তু দেশির মধ্যে হালকা কিছু ক্রস আছে। তো আমরা এটার দাম সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি আপনার না এই যে সাদা খয়েরি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমারই।
এটার বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত।
জি।
এটা কি বাছুর আছে?
না না, জীবনে বেন দেয়নি।
বাছুর নাই, মানে এটা একবারও বিয়েন হয়নি।
না।
এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70 বাবা।
70,000। তো হাটে আনা অবধি এখন পর্যন্ত কি দাম বলছে কাস্টমার?
হ্যাঁ,
কত বলে?
56 57 ইনকে বলতে।
56-57 বলতেছে। আশা করতেছেন কত হলে ছেড়ে দিবেন?
60 62 ইনকে টার্গেট।
62-63 হলে আপনি গরুটা ছেড়ে দিবেন। তো এটার ওয়েট আনুমানিক আঙ্কেল কত হতে পারে? ওয়েট, বডি ওয়েট
100 কেজি।
100 কেজি। তো 100 কেজি হলে 60,000 65,000 দিয়ে তা মোটামুটি আর লস হবে না। আর যেহেতু কোরবানির জন্যই আর কি গরু, তো আশা করি যাদের বাজেট হলো 60-65 বা 70, তাদের জন্যই গরুটা একদমই পারফেক্ট হবে।
হ্যাঁ, কোরবানি। হ্যাঁ, ইনশাল্লাহ।